আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা আল আহজাব, নতুন একটি সূরা, এর ১, ২ এবং ৩ নম্বর আয়াত। সরল অর্থ হলো, হে নবী, আল্লাহকে ভয় করো এবং কাফির ও মুনাফিকদের আনুগত্য করো না, নিশ্চয়ই আল্লাহ সম্যক জ্ঞানী মহাপ্রজ্ঞাময়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এই জন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন নতুন ভাইরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। প্রিয় মোহতারাম, আজকে আমরা নতুন আরেকটি সূরা চলে আসলাম, তাহলে সূরা আল আহজাব। আসলে সূরা আল আহজাব এটা হলো গিয়ে আহজাবের যুদ্ধ, আহজাবের যুদ্ধ, এ থেকেই নামকরণ করেছে সূরা আল আহজাব। এই সূরার ভিতরে প্রিয় মোহতারাম আসলে মুনাফিকদের আনুগত্য করতে নিষেধ করা হয়েছে বিভিন্নভাবে। আর নবীর স্ত্রীগণ হলেন গিয়ে মুমিনদের মা, এটা আল্লাহ বলে দিয়েছেন। আবার এই সূরার ভিতরে আল্লাহ সকল নবীর নিকট থেকে আল্লাহর অঙ্গীকার গ্রহণ করেছেন, এটাও আমরা জানতে পারবো। আসলে প্রিয় মোহতারাম, এই সূরায় অনেক ঘটনা আসছে, তা হলো ইসলামের নিয়ম বিধিবিধান, যেমন সূরা নিসায় আপনার বিবাহ তালাকের কথা আসছে, ঠিক এই সূরা আহজাবেও বিবাহ তালাকের কথা আসছে। তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদের সাথে বা তাদের সাথে কীভাবে আচরণ করতে হবে সেভাবে আলোচনা আসছে। যাই হোক, চলুন আমরা এগুলো পড়তে পড়তে শিখবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অ্যাড্রেস করে বলতেছেন, ইত্তাকিল্লাহ, ইত্তাকি মানে ভয় করো, ইত্তাকা মানে সে ভয় করেছে, ইয়াত্তাকি সে ভয় করে বা করবে, আর ইত্তাকি মানে তুমি ভয় করো, ইম্পারেটিভ ভার্ব, আল্লাহ, আল্লাহকে, হে নবী তুমি আল্লাহকে ভয় করো। দেখেন আল্লাহ নবীকে বলছে আল্লাহকে ভয় করো, আর আমরা কি ভাই, আমরা কোথায়? ওয়ালা এবং না, না তুতি আনুগত্য করো না, খবরদার খবরদার আনুগত্য করবো না, কথা মানবা না। কাদের? আল কাফিরিনা ওয়াল মুনাফিকিনা, কাফেরদের এবং মুনাফিকদের, কাফেরদের এবং মুনাফিকদের আনুগত্য করবা না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূলকে বলেছেন। এখানে দেখেন কাফিরিনা এবং কাফিরি মুনাফিকিনা, ইনা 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 হলো গিয়ে প্লুরালের চিহ্ন, আর এই ইনা এবং উনা এটাও প্লুরাল। পার্থক্য কি ভাই? ইনা যদি হয় তাহলে মুনাফিকদের, দের হয়, আর উনা হলো যদি হয় গণ, মুনাফিক গণ। মুনাফিকুনা মানে মুনাফিক গণ, আর মুনাফিকিনা মানে মুনাফিকদের। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। তো আল্লাহ বলছেন যে কাফের মুনাফিকদের আনুগত্য করতে নিষেধ করেছেন। এখানে দুটি ফেল বা ভার পেলাম, একটা হলো গিয়া আমর মানে আদেশ, নাহি নিষেধ। আমর যদি হয় তখন দেখেন এ রূপটা এভাবে, আর নাহি হলে অবশ্য অবশ্যই লা চলে আসবে সামনে, ওয়ালা তুতি, আর তুমি আনুগত্য করবা না। যাই হোক প্রিয় মোহতারাম, প্রত্যেকটা আয়াতের ভিতরে খেয়াল করবেন। যেমন দেখেন এখানে আল মানে ডেফিনিট আর্টিকেল দা, আল। আবার দেখেন এখানে ওয়া, তারপর আল আছে, ওয়া মানে এবং, অ্যান্ড, এবং আল মানে দা। এই আরবির যে কালার কোডে দেওয়া হয়েছে বাংলার তুলনায় কিন্তু ইংরেজিতে কিন্তু আপনার এর অর্থটা ভালো বুঝতে পারতেছেন। যেমন এখানে আল আছে, আল মানে দি আছে, কিন্তু বাংলায় এই দি এর কোনো <clears throat> ব্যবহার নেই। আর এখানে আল মানে দি আছে, দি, কিন্তু বাংলায় কোনো ব্যবহার নেই। আশা করি বুঝতে পেরেছেন। এরপর আল্লাহ বলছেন ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, কানা মানে হলেন, আলিমান হাকিমা, সম্যক জ্ঞানী যাকে বলা হয়, অল নোয়ার, হাকিম মানে অল ওয়াইজ যাকে বলা হয়। আল্লাহ সব কিছু জানেন এবং জ্ঞানী। অতএব আপনি আমি যে যা করি না কেন, প্রকাশ্যে করেন আর গোপনে করেন, কাফিরদের সাথে মুনাফিকদের সাথে আপনার সম্পর্ক আনুগত্য প্রকাশ্যে করেন গোপনে করেন, এই কথার মাধ্যমে কিন্তু আল্লাহ বলতেছেন সব কিন্তু আল্লাহ জানেন, আল্লাহ কিন্তু জ্ঞানী। অতএব আপনার সিদ্ধান্ত আপনি কার সাথে আনুগত্য করবেন, কার সাথে বন্ধুত্ব করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অ্যাড্রেস করে গোটা উম্মতে মুহাম্মাদি, আমাদেরকে সবাইকে জানিয়ে দিচ্ছেন কিন্তু সাবধান সাবধান ভাই, আশা করি বুঝতে পেরেছেন। জি, আজকে সারা বিশ্বে দেখেন কাফের মুনাফিকদের সাথে আনুগত্য, যত আনুগত্য তাদের সাথে, কিন্তু ইসলামের দ্বীনের এই কি দাবি ছিল? এগুলো আমাদের চিন্তার বিষয়। জি, এরপর আল্লাহ বলছেন আর তোমার রবের কাছ থেকে তোমার প্রতি যা ওহী করা হয় তুমি তার অনুসরণ করো, নিশ্চয়ই তোমরা যা করো সে সম্পর্কে আল্লাহ সম্যক অবহিত। জি, এই কথাটা আল্লাহ আবার বলছেন।
ওয়াত্তাবি, আবার এখানে ইম্পারেটিভ ভার্ব, অনুসরণ করো, ইত্তাবি অনুসরণ করো। প্রিয় মতলব দেখুন এখানে ওয়া মানে আর বা এন্ড, ওয়া মানে আর বা এন্ড। এখানে খালি আলিফ মানে কি? হামজাতুল ওয়াসল। হামজাতুল ওয়াসলের উপরে এখন আপনি পেশ দিয়ে পড়বেন না জবর দিয়ে পড়বেন না জের দিয়ে পড়বেন? অবশ্যই আপনি জের দিয়ে পড়বেন। যদি what a না থাকতো আপনি বলবেন ইত্তাবি। ইত্তাবি কেন বলবেন? যে তৃতীয় অক্ষরের উপরে হামজাতুল ওয়াসল রিলেটেড শব্দের যদি তৃতীয় অক্ষরের উপরে জবর বা জের থাকে তাহলে ওই হামজাতুল ওয়াসল বা খালি আলিফকে জের দিয়ে পড়তে হয়। ক্লিয়ার? আর যদি পেশ থাকতো তাহলে আপনি পেশ দিয়ে পড়তেন। আশা করি বুঝতে পারছেন। তো ইত্তাবি অনুসরণ করো, মা মানে যা কিছু, হোয়াট উহিয়া, ওহি মানে ওহি করা হয়েছে, আল্লাহ যা কিছু ওহি করেছেন, ইলা মানে প্রতি, কা মানে তোমার, তোমার প্রতি যা কিছু ওহি করা হয়েছে এর অনুসরণ করবা। খুব কিন্তু মোটা তাকে ভালোভাবে বুঝে নিন প্রিয় মহতারাম। আল্লাহ কি বলতেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অ্যাড্রেস করে বলছেন, তবে আমাদেরকে কিন্তু আল্লাহ শোনাচ্ছেন। অর্থাৎ যে আল্লাহ যা ওহী করেছেন, অর্থাৎ এই কোরআন, কোরআনে যা কিছু আদেশ নিষেধ আসছে আমাদেরকে তাই অনুসরণ করতে হবে। ওহী করা কিন্তু কোরআন। ইলাইকা তোমার প্রতি, মিন হতে থেকে, রব্বিকা তোমার রবের প্রতি, তোমার রবের থেকে, সরি তোমার রবের থেকে তোমার প্রতি যা কিছু ওহী করা হয়েছে তার অনুসরণ করো। তা আল্লাহ তার রাসূলকে অনুসরণ করতে বলছেন, তথা আমরা অনুসরণ করব। এখন বলেন, আপনি আমি যদি বিভিন্ন মত পথ আমরা অনুসরণ করে এই কোরআনকে বাদ দিয়ে যদি অন্য কোনো কিতাব, অন্য কোনো বই, অন্য কোনো তরিকা অনুসরণ করি, তাহলে সেটা কি হবে ভাই বলেন? এছাড়া আপনারা জানেন যে আল্লাহ বলছেন, ইয়া ইয়া রাসূল বাল্লিগ মা উনজিল ইলাইকা মির রব্বিক। হে রাসূল, বাল্লিগ মানে পৌঁছে দিন, মা উনজিল ইলাইকা মির রব্বিক, যা আপনার রবের পক্ষ থেকে নাজিল করা হয়েছে, অর্থাৎ কোরআন, কোরআনের প্রচার প্রসার করুন। কোরআন বাদ দিয়ে অন্য কোনো বই কিতাব, অন্য কোনো খানকা, অন্য কোনো কিছু তো প্রচার প্রসার করা যাবে না, অনুসরণ করা যাবে না। এটাই কিন্তু আসল কথা। যাই হোক প্রিয় মোহতারাম, এই একটা বিন্দু দেখুন, ইত্তাবি ইম্পারেটিভ ভার্ব, এটা হলো পেসিভ ভয়েস। উহিয়া মানে ওহি করা হয়, ইউহিয়া, ইউহা, সরি ইউহা ওহি করা হয়, আশা করি বুঝতে পেরেছেন। আর এখানে ইলাইকা তোমার প্রতি, ইলাইকা কা মানে তোমার, তো ইলাইকা যদি তোমার প্রতি হয়, ইলাইকুম তোমাদের প্রতি, ইলাইনা আমাদের প্রতি, আবার রব্বিকা তোমার রবের, রব্বিকা তোমার রবের, রব্বিকুম তোমাদের রবের। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন।
এবার আল্লাহ বলছেন, আবার কিন্তু থ্রেট দিচ্ছেন এই আয়াতের মধ্যে, থ্রেট মনে রাখবেন। ইন্নাল্লাহ, হে বান্দা মনে রাখো, নিশ্চয় নিশ্চয় আল্লাহ হলেন কানা, কানা মানে হলেন, বিমা সেই সম্পর্কে যা কিছু, তামালুনা আমল করা, আমিলা মানে সে আমল করেছে, ইয়া আমালু সে আমল করে বা করবে, আমালু আমি আমল করি, তামালু তুমি আমল করো, তামালুনা তোমরা আমল করো। তোমরা যেই আমল করো মানে যেই কর্মকাণ্ড করো, যেই কাজকর্ম করো তোমার জীবদ্দশায়, খাবির সব কিন্তু খবর আল্লাহর কাছে আছে। আসুন প্রিয় মোহতারাম, অতএব আমরা আমাদের আমলকে সংশোধন করে আল্লাহমুখী, আল্লাহ যেভাবে চায়, রব চাহে কাজ সেটি আমরা করি। মন চাহে কাজ নয়, রব চাহে কাজ, সে কাজগুলোই করি, তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে হেদায়েত দিবেন। জি যা হোক, প্রিয় মোহতারাম, গত ক্লাসে আপনারা অনেক ভাই বোনেরা কুইজের উত্তর দিয়েছেন। কুইজের উত্তরটা হবে আবসারা, অনেকেই আবসারা লিখেছেন, আলহামদুলিল্লাহ। এই তো কিছু কিছু বুঝতে পারতেছেন। এই আয়াতটার ভিতরে দেখুন যে তামালুনা তোমরা করো, এটা দেখেন ক্রিয়ার ১ নম্বর পদ ৩ নম্বর দলে আমরা পাই সামিয়া সে শুনেছে, ইয়াসমাউ সে শুনে বা শুনবে, ঠিক তদ্রূপ আমিলা সে আমল করেছে, ইয়া আমালু সে আমল করে বা করবে। এই যে ইয়ামালু সে করে, আমালু আমি করি, তামালু তুমি করো, আর তামালু না তোমরা করো। ক্লিয়ার? তামালু না তোমরা করো। আবার দেখেন আমিলা, আবার আলিমা, আলিমা সে জেনেছে, ইয়ালামু সে জানে। ক্লিয়ার? দেখেন আমিলা আলিমা একটু খালি পার্থক্য, লাম এবং মিমের আগে পিছে অর্থ চেঞ্জ হয়ে যাচ্ছে। আর যে আমল করে তাকে বলা হয় আমিল, আর যে জানে তাকে বলা হয় আলিম, যে শুনে তাকে বলা হয় সামি। একই প্যাটার্ন, একই ভাজে ভাজে যদি আপনারা পড়তে পারেন তাহলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। জি প্রিয় মোহতারাম, আর একটা ব্যাপারে আপনাদের সাথে শেয়ার করি, তা হলো আমাদের এক ভাই কমেন্টসে লিখেছেন যে আমাদের যে কোরআন প্রকাশ হবে আমাদের প্রথম খণ্ড ১ থেকে ১৫ পারা, এর উদ্বোধনী অনুষ্ঠানে বা এর প্রকাশনার মোড়ক উন্মোচনে একটা অনুষ্ঠান করা তথা আমাদের ভাই বোনরা যারা জয়েন করতে চান এর একটা গেট টুগেদার এটা কেমন হয়। জি, এর ব্যাপারে আমি তো অনেক আগেই একবার বলেছিলাম, তো <clears throat> ভাই স্মরণ করে দিয়েছেন। তো এখন আপনারা কতজন বা কারা আসবেন, কিভাবে আসবেন এই ব্যাপারে পরামর্শ করা দরকার। তো আপনারা নিজে আসবেন তথা আপনাদের পরিবার বা বন্ধুবান্ধব নিয়ে আসবেন। এভাবে আসলে আশা করি একটা গেট টুগেদার হলে আমাদের এই Quran Edge পরিবারের সাথে সবার সাথে সবার একটা দেখা হলে আশা করা যাচ্ছে যে আমাদের এই পরিবার বা এই কর্মকাণ্ড আরও বেগবান হবে ইনশাল্লাহ। আসলে একটা কথা হলো গিয়ে, দেখা হলেই তখনই মায়া হয়, তখনই অনেক আগ্রহ, অনেক উদ্দীপনা, অনেক আকাঙ্ক্ষা সৃষ্টি হবে। তো এটা আপনাদের মতামত কি, আপনারা কমেন্টস বক্সে জানান। তারপরে আমরা সামনে আগাবো যে কিভাবে এটা আমরা করতে পারি প্রোগ্রামটা। জি, এরপর যখন আল্লাহ বলছেন, আর তুমি আল্লাহর উপর তাওয়াক্কুল করো এবং কর্মবিধায়ক বা ওয়াকিল, উকিল হিসেবে আল্লাহই যথেষ্ট। জি, খেয়াল করেন, সব কাজে আমাদেরকে তাওয়াক্কুল মানে কি? ভরসা করা, পুট your trust. ওয়া তাওয়াক্কাল। আজকে কিন্তু বেশ কয়েকটা ফেল বা ভার্ব পেয়েছি, সবই হলো ইম্পারেটিভ ভার্ব, মানে আদেশমূলক। আজকে বেশ কয়েকটা আদেশমূলক ভার্ব পেয়েছি। ওয়া তাওয়াক্কাল, আর তুমি তাওয়াক্কুল করো, ভরসা করো, পুট your trust আলা উপরে, আল্লাহি আল্লাহর উপরে। আল্লাহ কিন্তু হরফে জার। এরপরে কি আসছে? এস এম আর নাউনের শেষে জের হয়ে গেল। তো আল্লাহর উপরে তুমি ভরসা করো। তো আমাদেরও ভাই প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা ব্যাপারে যখনই কোনো কিছু সামনে আসবে, সবসময় ভাই আল্লাহর উপরে ভরসা করবেন। বাসার থেকে বের হবেন, আল্লাহর উপর ভরসা করে বের হবেন। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, হ্যাঁ, আল্লাহর নামে তাওয়াক্কুল করে আমি শুরু করলাম। এইভাবে প্রত্যেকটা কাজে আপনাকে আমাকে আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে বলছে। কেননা ওয়া কাফা, কাফা মানে এনাফ বা সাফিসিয়েন্ট, বিল্লাহি আল্লাহ, আর আল্লাহই যথেষ্ট, অ্যান্ড আল্লাহ সাফিসিয়েন্ট। ওয়াকিলা, ওয়াকিল, ওয়াকিল মানে ভাই আমরা জানি ওয়াকিল, বাংলায় বলি উকিল। আপনারা কোর্ট কাছারিতে যারা গিয়েছেন তারা এই উকিল ওয়াকিল এই সম্পর্কে ভালো বুঝতে পারবেন। ইতিপূর্বে আমাদের এক মোহতারাম ফোন দিয়ে বলেছিলেন যে উনি একটা বিপদে পড়েছেন, যার জন্য ওনাকে সেই কোর্ট কাছারিতে বারান্দায় বারান্দায় দৌড়াতে হয়েছে। সেই উকিলের সাথে পিছনে আমাদের এক মোহতারাম ফোন দিয়েছিলেন যে তার সন্তানকে হয়তো অ্যারেস্ট করেছিল বা জেল হাজতে যেতে হয়েছে, কিন্তু কখনো তিনি সেই কোর্ট কাছারিতে যাননি, কিন্তু যেতে বাধ্য হয়েছেন। আর সেই উকিলের সাথে তার লেনদেন করতে হয়েছে। তো এই যে আমরা বলি উকিল, আসলে এটা হলো ওয়াকিল। ওয়াকিল মানে কি? কর্মবিধায়ক হিসেবে। কর্মবিধায়ক মানে কি? আপনার হয়ে উকিলরা কি করে ভাই? আপনি সরাসরি কোর্টে বলেন না, আপনার হয়ে কাউকে বলান। আর আল্লাহ বলতেছে ওয়াকিল মানে আপনার একদম কর্মবিধায়ক, আপনার কিছু করতে হবে না, শুধু আল্লাহর উপর তাওয়াক্কুল করে থাকেন, আল্লাহ আপনার সমস্ত কিছু করে দিবেন যেখানে যেটা দরকার। আপনার মনের কথা প্রকাশ্য হোক অপর সবই আল্লাহ জানেন। আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক প্রিয়, এই আয়াতটার ভিতরে দেখেন এসএম বা নাউন আছে, এই একটি, একটি, দুটি, এটি তিনটি ব্ল্যাক কালার। আর হলো গিয়ে ওয়া ওয়া ওয়া, এটা হলো হরফ। এটা দেখেন আলা হরফ, হরফে যা। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে বুঝার মানার তৌফিক দান করুন। প্রিয় মোহতারাম, আমাদের কাজ চলছে নিয়মিত, তো বেশ কয়েকদিন ভাবে একটু শরীরটা বেশ ভালো যাচ্ছে না, একটু বেশ গতকালকেও জ্বর ছিল, যাতে ওষুধ খেয়েছিলাম, এর আগের দিনও ওষুধ খেয়ে মোটামুটি আল্লাহ সুস্থ রেখেছেন। নিয়মিত চালিয়ে যাচ্ছি, দোয়া করবেন যাতে আল্লাহ সুস্থ রাখেন, আমরা আমাদের কাজগুলো চালিয়ে যেতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।